প্রচণ্ড গরমে ঘাম বসে বড় ছেলেটার 2 দিন যাবৎ প্রচণ্ড জ্বর হয়েছে। জ্বরে কোনো কিচ্ছু মুখে দিতে পারছে না। আজকে হঠাৎ করে এই সন্ধ্যার সময় বলতেছে, আম্মু একটু টক টক করে টমেটো দিয়ে একটা ডিম দিয়ে সুন্দর করে একটু স্যুপ রান্না করে দাও তো, দেখি খাইতে পারি কিনা। আলহামদুলিল্লাহ, এই কথা শুনে আমি এক সেকেন্ডও দেরি করিনি। যেই ছেলে 2 দিন যাবৎ খায় না, চট করে রান্নাঘরে চলে আসছি। আমি স্যুপটা রান্না করে দিব, তবেই ও খাবে। তো আমি 2 দিন যাবতই শুধু ওকে চেষ্টা করছিলাম যে ও কি খায় কি খায়, ওষুধটা পর্যন্ত খেতে পারছিল না, এত জ্বর ছিল। আসলে জ্বর হলে এরকমই লাগে যে কোনো কিছুই মুখে ভালো লাগে না, যেটাই মুখে দেখ তিতা তিতা লাগে। তো স্যুপটা কীভাবে রান্না করলাম, যদি আপনার বাসায় এই মুহূর্তে জ্বরের রুগী, সর্দি কাশি এই ধরনের রুগী থাকে, অথবা মুখে রুচি নাই, খেতে পারছে না, তাদেরকে কিন্তু দিতে পারেন এই স্যুপটা। অনেক মজার একটা স্যুপ হয় আর খেতেও ভালো লাগে। রসুন আর আদাটা তেলের উপরে প্রথমেই দিয়ে একটু নাড়াচাড়া করে যখন ফ্লেভারটা ছড়িয়ে যাবে তখন একটু পেঁয়াজ কুচি করে দিবেন। এরপরে টমেটো দিয়েছি আমি এখানে দুইটা দেশি টমেটোগুলো। তো দুইটা টমেটো সুন্দর করে তেলের উপরে দিয়ে কিছুক্ষণ রেখে দিব একটু নরম হওয়ার জন্য। নরম হয়ে গেলে একটা চামচ অথবা একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে টমেটোটা একটু হালকা গলিয়ে দিব, এতে করে টমেটোর টেস্ট বেরোবে, খেতে ভালো লাগবে। আর টমেটো দিলে এক্সট্রা করে আর টমেটোর সসটা দেওয়ার দরকার নেই, শুধুমাত্র সয়া সস দিব। আমি এখানে হাফ লিটার এবং হাফ লিটারের অর্ধেক পানি দিয়েছি, মানে 3 পোয়া পানি দিয়েছি। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একটু সয়া সস দেখলেন। এরপরে বলক উঠে গেলে আমি এখানে দিয়ে দিব একটা ডিম। তো একটা ডিম জাস্ট আমি এমনিতেই নর্মাল ফেটিয়ে নিয়েছি। তো ফেটানো ডিমটা এভাবে একটু পানির ভিতরে ঘুরান মতো একটা সৃষ্টি করে এরপরে দিয়ে দিলে ডিমগুলো একটু লম্বা লম্বা হয়, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। ডিমটা দিয়ে দেওয়ার পর আমি এখানে ছোটো চামচের 2 চামচ ভরে ভরে কর্নফ্লাওয়ার নিয়েছি। তো কর্নফ্লাওয়ারটা অল্প অল্প করে একটু একটু করে দিব, আমি নর্মাল পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। আর দেখবো যে ঘনত্বটা কেমন হয়েছে। তো আমার বড় ছেলেটা আবার স্যুপ একটু ঘন খেতেই বেশি পছন্দ করে, যার কারণে কিন্তু একদম ফুল 2 চামচ কর্নফ্লাওয়ার আমার এখানে লেগে গেছে, একটু বাঁচেনি। তো ঠিক এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিলাম ঝালের জন্য, আর সামান্য একটু ধনিয়া পাতা দিব। ব্যাস, আমার স্যুপ রান্নাটা রেডি। এখন শুধু লবণ দেখে নামিয়ে নিলেই গরম গরম সুন্দর করে খেয়ে নিতে পারবে। তো আমার রান্না শেষ করা মাত্রই কিন্তু আমি ওকে এক বাটি স্যুপ দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, পুরো বাটি না খেলেও ও অর্ধেকের বেশি বাটি স্যুপ খুব মজা করে তৃপ্তি সহকারে খেয়ে বলতেছে, আম্মু আজকে অনেক ভালো লাগতেছে, 2 দিন পর একটু পেট ভরে খাইলাম। আমার যে কি শান্তি লাগছে এই কথাটা শুনে, এটা মনে হয় প্রত্যেকটা মায়েদেরই, কারণ বাচ্চারা খেলে অনেক ভালো লাগে। আর দেখতেই হয়তো বুঝতে পারছেন যে আসলে এটা কতটা পারফেক্ট হয়েছে, আর আলহামদুলিল্লাহ অনেক মজাও হয়েছিল। তো যাই হোক, যাদের এরকম ধরনের স্যুপ খেতে পছন্দ তারা রান্না করে নেবেন। আর বাসায় যদি এই মুহূর্তে আপনার আমার মতো এরকম হয় জ্বরের রোগী আছে, তাহলে কিন্তু দিতে পারেন। আমার মনে হয় সে খুব মজা করে তৃপ্তি করেই খেতে পারবে। তো আজকের মতো এখানেই রেখে দিচ্ছি, কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন, যাতে বাকিরাও দেখে বানিয়ে নিতে পারে।